So hello everyone, welcome back to another video. তো গতকালকে ধূমকেতুর একটা ইভেন্ট রাখা হয় এবং সেই ইভেন্টে অনেকে উপস্থিত ছিল। সোহম সেখানে খুব ভালোভাবে প্রমোশন করেছে। বহুরূপের যখন মেকআপটা করে সে যায়, অনেকে তাকে চিনতে পারে না, কনসিডার করতে পারে না যে সেটা সোহম। তো সে খুব ভালোভাবে প্রমোট করেছে, এটা দেখে বেশ ভালো লাগছে যে এবার সে তার নিজের কাজে আহ, খুবই সিরিয়াস হয়েছে। এবং সোহম একজন খুবই প্রমিসিং একজন অভিনেতা, এটা আমি বারবার বলেছি, আবারও বলবো। এছাড়া যদি ধূমকেতু নিয়ে কথা বলি, তো ধূমকেতু এই সিনেমাটা তার আট দিনের মাথায় মাল্টিপ্লেক্স এবং ন্যাশনাল প্লেক্স থেকে যে বক্স অফিস কালেকশনটা করে এনেছে সেটা প্রায় দু কোটি টাকার কাছাকাছি, যেটা একটা huge box office collection national plex বা সিনেপলিস চেন থেকে। এবং ওভারঅল এই সিনেমাটার বক্স অফিস কালেকশন প্রায় সমস্ত কিছু মিলিয়ে প্রায় পনেরো কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন এই সিনেমাটা করেছে। এবং এছাড়াও ন্যাশনালি সিনেমাটা রিলিজ করেছে বাইশ তারিখে, এটা তোমরা জানোই, এবং সেখানেও কিন্তু দুর্দান্ত লেভেলের রেসপন্স পাচ্ছে। ইভেন ব্যাঙ্গালোরে এই সিনেমাটার যে কটা শো রাখা হয়েছিল সেগুলো কিন্তু প্রত্যেকটা হাউসফুল গেছে। এছাড়াও আরো অন্যান্য জায়গা আছে যেখানে এখনো পর্যন্ত সেরকম ভাবে রিপোর্ট পাইনি, বাট ব্যাঙ্গালোরে এখানে যতগুলো শো ধূমকেতু পেয়েছে প্রত্যেকটা কিন্তু হাউসফুল গেছে। তো বাংলার দর্শক অনেক জায়গাতে পুরো ইন্ডিয়া ছড়িয়ে আছে এবং ওয়ার্ল্ড ওয়াইডও যদি বাংলা কোনো সিনেমাকে নিয়ে যাওয়া হয় সেটা কিন্তু ভালো রেসপন্সই পায়, এটা আমরা বারবার দেখেছি। সেটা শাকিব খানের সিনেমা হোক বা দেবের সিনেমা হোক, সেটা আমরা দেখেছি। তো আশা করব ধূমকেতু আগামী দিনে যে বক্স অফিস কালেকশনটা মেকার্সরা অ্যাকচুয়ালি প্ল্যানিং করেছে তিরিশ কোটি বা যে কালেকশনটা, সেই কালেকশনটা টাচ করতে পারে। যদি ধূমকেতু ভালো কালেকশন করে তাহলে রঘু ডাকাত তার চেয়ে আরো ফার ফার বেটার কালেকশন করবে। এবং ধূমকেতুর আর কালেকশন করার মতো এই যে এক মাস আছে, এই এক মাসের মধ্যে আমার মনে হয় যে আরো বেশি জাম্প আনতে চলেছে। ইভেন গতকালকেও একটা ভালো কালেকশন করেছে ধূমকেতু। গতকালকে স্যাটারডে ছিল, আবার কালেকশনের জাম্প নিয়ে আসে সিনেমাটা। এবং আজকে সানডে আছে, ইভেন সানডের দিনও কিন্তু এই সিনেমাটা বক্স অফিস কালেকশনটা প্রায় দেড় কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন কিন্তু করতে পারে, যেটা বিগত সপ্তাহে প্রায় তিন কোটির কাছাকাছি, বিগত লাস্ট যে সানডেটা গেছে সেখানে প্রায় তিন কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করেছিল ফিফটিন অগস্টের দিন এবং লাস্ট সানডের দিন। তো বোঝা যায় যে অডিয়েন্স অনেকে রিপিটেটিভ ভাবে সিনেমাটা দেখতে পছন্দ করছে এবং অনেকে ধূমকেতুর ক্ল্যারিফিকেশন ভিডিও চাইছে যারা এন্ডিংটা ঠিকঠাক বুঝতে পারেনি। আমার আমি ক্ল্যারিফিকেশন ভিডিও চাইলে এক্ষুনি দিয়ে দিতে পারি, বাট আমার মনে হয় অনেক এরকম অডিয়েন্স আছে যারা এখনো সিনেমাটাকে এক্সপ্লোর করেনি, তো আমার মনে হয় তাদের জন্য একটা স্পয়লার হয়ে যাবে। অন্যান্য ধারার সিনেমা বা অন্যান্য ল্যাঙ্গুয়েজের সিনেমা যেগুলো দেখার মতো অডিয়েন্স প্রচুর পরিমাণে থাকে সেগুলো নিয়ে ডিসকাস করা যেতে পারে, বাট এই সিনেমাগুলো বাংলা সিনেমা নিয়ে এই জিনিস নিয়ে আমার মনে হয় না যে এখনই ভিডিওটা করে দেওয়া উচিত। যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.